হ্যালো গাইস, আজকে আমরা দেখো এই যে পিছনে কে মা গঙ্গা, মা গঙ্গা স্নান করতে এসেছি। কে কে এসেছি দেখাচ্ছি করে সবাই। এই যে মা গঙ্গা।
আজকে আমরা গঙ্গা স্নান, ওই জন্য গঙ্গাতে স্নান করতে এসেছি। সামনে মা গঙ্গা আছে, এদিকে মা গঙ্গা পুজো হচ্ছে।
এই যে।
মা গঙ্গার পিছনে পুজো হচ্ছে। স্নান ধান করে যাবো আমরা, ঠাকুর দর্শন করবো, তোমাদেরকে দর্শন করাবে যায় বাবু ঠাকুর।
এটা মেলা, মেলা একটা মা গঙ্গার মেলা। আজকে স্নান করতে এসেছি সবাই মিলে, তো সবাই একটু আমাদেরকে সাপোর্ট করবেন। আজকে পুষের শেষ দিন, বিদায় নিয়ে চলে। আজকে পুষের শেষ দিন নাকি? আজকে সংক্রান্তি, তাই। আর তিলুয়া, তিলুয়া দই, তিলুয়া কে কে খাবে একটু কমেন্টে জানাবেন আমাকে, ঠিক আছে? তিলুয়া, দই, গুড়, চিনি, চিড়া, হ্যাঁ। তো সবাই একটু ভালো থাকবেন। এই যে আমরা সবাই মিলে এসেছি।
হর হর গঙ্গে।
জয় মা গঙ্গা দেবী কি জয়। হর হর মহাদেব। এই যে সব কোকড়িয়ে গেছে ঠান্ডাতে, রোদ আছে তাও কোকড়ি। আমি দেখো, আমি কোকড়াই না। এদিকে না, এদিকে, এদিকে। বিহারি হ্যাঁ, বিহারি, বিহারি। বলছি এদিকে।
শ্যাম্পু নিয়ে গিয়ে, দাতুরিয়া। লেগা শ্যাম্পু লাগবে না।
শ্যাম্পু দিয়ে দিলাম। এই সাবান নিয়ে আয়, সাবান।